এই যে এগুলো আমার কাছে আছে সোনা, আমরা বেশি বিক্রি করে আমরা পেট চালাই।
মৃত খেজুর গাছের গোড়া থেকে টেনে টেনে বের করছেন সোনার দড়ি বা লম্বা শক্ত শিকড়। এই শিকড় বিক্রি করেই চলে তার সংসার। পৃথিবীতে কত আজব পেশার মানুষ আছে, এই ভিডিওটি না দেখলে আপনারা কল্পনাও করতে পারবেন না। আঙ্কেল, কি করতেছেন?
এই শিকড় তুলতেছি, খেজুরের শিকড়,
মরা খেজুর গাছের শিকড়
মারা গেছে খেজুর গাছের শিকড়।
কি হবে শিকড় দিয়ে?
শিকড় তুলে বিক্রি করে দিই, বেঁচে কিনে সংসার চালাই দিয়ে বাজারঘাট করি।
আচ্ছা, এই যে শিকড়টা তুলতেছেন, এই শিকড়গুলো কি কাজে লাগে?
এ সারো বুনতে হয়, সারো কুনি।
মাছ ধরা যে চারো ঘুনি সেগুলো বলতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বছর থেকে আপনি শিকড় তোলেন?
বিশ পঁচিশ তিরিশ বছর।
বিশ পঁচিশ বছর। দেখতে পাচ্ছেন কত লম্বা লম্বা শিকড় তিনি টেনে তুলছেন মাটির গভীর থেকে। এগুলো তো অনেক শক্ত, তাই না?
হুম, শক্ত।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বেশ শক্ত, একেবারে সোনালী রঙের, দেখতে মনে হয় যেন পুরোপুরি সোনার দড়ি।
এই যে এগুলো আমার কাছে আছে সোনা, আমরা বেশি বিক্রি করে আমরা পেট চালাই।
আঙ্কেল, সংসারে কতজন আছে আপনার?
আমার সংসারে লোক এখন আছে পাঁচজন, পাঁচজন।
পাঁচজন। এই শিকড় তুলে কি পাঁচজনের সংসার চলে যায়?
ওই কোন রকমে চলতেছে।
কোন কোন জায়গা থেকে শিকড় তোলেন?
এ নপাড়া গাঙ্গের ওপার চলে যায়, হ্যাঁ যখন নপাড়া, আর ওই নড়াল নড়াইল, তাই এদিক ফুলতলা, আর ওই ফতের বাজার।
যশোর নোয়াপাড়া, আচ্ছা, নড়াইল, ফুলতলা, তার মানে খুলনা, যশোর, নড়াইল সব জেলাতে যান।
হুম,
আচ্ছা, দিনে কয় ঘন্টা এভাবে শিকড় তোলেন?
এই ধরেন সকালে এখন কটা বাজে?
এখন বাজে আটটা,
আটটা, ওই তিনটে চারটে পর্যন্ত।
তিনটা চারটে পর্যন্ত, তার মানে ছয় সাত ঘন্টা।
তা ঘোষা গেছা ঘোষা গেছা চলে যায় বাড়ি।
আপনি ছয় সাত ঘন্টা কাজ করেন, সেই ক্ষেত্রে কয়টা গাছের শিকড় তুলতে পারেন?
একটা গাছের তো দুই দিন লাগে, দুই দিন লাগে।
একটা গাছ দুই দিন লাগে, তার মানে এটা গতকাল শুরু করেছেন।
হ্যাঁ,
ভিউয়ার্স শুনলেন যে বেশ পরিশ্রম সাধ্য কাজ, অর্থাৎ একটা গাছ থেকেই শিকড় তুলতে দুই দিন লেগে যায়। আর এই একটা গাছ থেকে শিকড় তুললে আঙ্কেল যারা বলল ছয় থেকে সাতশো টাকা বিক্রি হয়। আচ্ছা, কোথায় বিক্রি করেন?
কাটাখালি বাজারে।
কাটাখালী বাজার। আচ্ছা, পৃথিবীতে তো এত পেশা আছে, তাই না, এত কাজ আছে, এই কষ্টের কাজটা বেছে নিলেন কেন?
হুম, এই যেরকম ওই খারাপ কাজ, এতে পয়সাও এরকম ভালো পয়সা সেই।
হ্যাঁ।